হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। দাঁড়াও এবার তোমাদেরকে বলে দিই, রাস্তার যে দুই পাশটা দেখলে একটা হলো ছাতনা যাওয়ার রাস্তা আর একটা হলো কার্জুইডাঙ্গা যাওয়ার রাস্তা। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এই দেখো লেখা আছে শালবনি বাঁকুড়া। তো এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার যে শালবনি আছে সেইখানে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো কয়েক বছর অপেক্ষার পর হতে চলেছে আমাদের বাঁকুড়াতে নতুন সিনেমা হল, আর এটি হলো সেই সিনেমা হলটি। তো চলো সরাসরি সিনেমা হলটার ভিতরে প্রবেশ করি, তারপর কিন্তু সবটাই বলছি এবং দেখাচ্ছি। আর এইটাই হলো সেই সিনেমা হলের ভিতরে পজিশনটা। এই দেখো, এই সিনেমা হলটা একটি গোল আকৃতির, যেটাকে সবাই ডম বলছেন, মানে পুরোটাই কিন্তু গোল আকৃতির মতন, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এই সিনেমা হলটা তৈরি করছেন গোড়াই নকশা সেন্টার। এই দেখো একটি ব্যানার দেওয়া আছে। আর এই সিনেমা হলটার নাম হতে চলেছে ছোট্টু মহারাজ। আর এই সিনেমা হলটাতে প্রায় একশো জনকার ক্যাপাসিটি রয়েছে, মানে একশো জনাই কিন্তু এখানে সিনেমা দেখতে পারবে। ভিতরে মিস্ত্রিরা এখন কাজও করছে। এই দেখো, এই সিনেমা হলটা তৈরি বা রেডি হতে এখনও প্রায় তিন থেকে চার মাস লাগবে। তো বাঁকুড়াবাসীর জন্য বিশেষ এটি একটা খুশির খবর, কারণ বাঁকুড়াতে আজ কয়েক বছর কোনো এক সিনেমা হল নেই। কিন্তু আগে বাঁকুড়াতেই প্রায় চার পাঁচটা সিনেমা হল ছিল, কিন্তু বর্তমানে বাঁকুড়াতে এখন একটাও সিনেমা হল নেই, আর এটাই হতে চলেছে। সেই জন্যই বাঁকুড়াবাসীর কাছে বিশেষ এটি একটা খুশির খবর। আর এটাই হলো সেই বাইরের পজিশনটা, বাইরে পুরোটাই কিন্তু গোল আকৃতির মতন, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটি কথা তোমাদেরকে আমি বলছি, একটি রিকোয়েস্ট রাখছি, ভিডিওটা যত পারবে শেয়ার করবে। তার কারণ হলো সবাই জানুক যে বাঁকুড়াতেও সিনেমা হল হচ্ছে। অনেক মানুষই আছে যারা দুর্গাপুরে যে সিনেমা দেখে আসতো, কিন্তু এখন আর তাদেরকে দুর্গাপুর যেতে হবে না, বাঁকুড়া থেকেই দেখতে পাবে। সেই জন্যই বলছি যত পারবে ভিডিওটা শেয়ার করবে, কারণ সবাই জানুক যে আমাদের বাঁকুড়াতেও কিন্তু সিনেমা হল তৈরি হচ্ছে বা রেডি হচ্ছে। আর এই সিনেমা হলটা রাস্তার পাশেই হচ্ছে। তবে হ্যাঁ, অনেক মানুষই ভাবছে যে এটা আচুড়িতে হচ্ছে, এটা আচুড়িতে নয়, এটা কিন্তু শালবনিতেই হচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রাস্তার পাশেই, আর একটা ব্যানারের মধ্যেও লেখা ছিল শালবনি বাঁকুড়া, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার পাশেই কিন্তু এই সিনেমা হলটা হচ্ছে। অনেক মানুষই আছে যারা একবার সিনেমা হলটা দেখে যাচ্ছে, তোমরা চাইলে কিন্তু একবার এই সিনেমা হলটা দেখেও যেতে পারো। যারা কার্জুডাঙ্গা থেকে আসবে তাদেরকে বলে দিই, একটা যে নার্সিংহোমটা পড়বে, আর নার্সিংহোমটা একটু পেরিয়ে এলেই তোমরা এই সিনেমা হলটা দেখতে পাবে। আর যারা ছাতনা সাইড থেকে আসবে তারা আচুড়িটা একটু পেরিয়ে এলেই তোমরা এই সিনেমা হলটা দেখতে পাবে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে।